এ সাগরিকা, এই সাগরিকা,
কি কি হয়েছে?
ভোগ লাগাইছে, ভাত দে তো, ভাত দে। দুপুর বেলা হয়ে গেছে, খুব ভোগ লাগাইছে মোক।
এই ভর দুপুরে মুই তো ভাত দিবা পারিম নাই, তুই যদি খাবো তুই ওঠে নিয়ে খানে বাইর করে নিয়ে যা, পারিম নাই মুই। বাবরি কোনটি থেকে আসিল চাল খান তোরে,
এই লাত টানে বাড়িটা আসো না, এই লাত টানে মুই বাড়িটা আজ দেড়টা দুইটা কিসের টানে হয়তো দোকানত। হ্যাঁ এই লাত টানে মুই হনা মাইয়া থাকা না থাকা মোর সমানে কথা, চারটে ভাত পর্যন্ত মুই বাড়িতে খাওয়া পারো না। হ্যাঁ
মুই পারিম নাই। তুই ভাত যদি নিয়ে খাওয়া পারিস খা, না পারলে নাই। মেজাজ খারাপ করাই না, খানা উঠে নিয়ে যা।
দেখা নাকি ভোগ না
Don't touch my body, মোক টাচ করব নাই, দশ হাত দূরে যাও তুই। এ মোক আইছে টাচ করিবা।
দুঃখ, এই দুঃখটা আমি কাক কহিম? এই লাত টানে বাড়িটাত মুই একদম হবাই পারো না। সারা রাত কোনোদিন রাতি পরে রাতে মই ঘরে ঘরে কোনোদিন বাড়ি যাচ্ছ, যা উঠি যা উঠি যা, কারোর কোনো দোকানত ভাত খাওয়া হবে, তাছাড়া মোর বুদ্ধি নাই।
জানা তো কোনটা মাইয়া ভাত দিছে, আপনি আসিব আই তোর বাড়ি এলাই। হুম, মোক সারা হইবা পারিব।
তার বাড়ি ঢুকি নেই, কয়টা বাদে বাদক উঠি না যায় হই ভাই। জীবনটা মোর বরবাদ হয়ে গেলে, বিয়া করে কোনো শান্তি পারো নাই।
ও বাবা, তুই কোনে যাবো? মনটা খারাপ কেন? বকেছিস কেন তোরই?
হ্যাঁ বেটি, মোক ভোগ না খাইছি, ভাত দোকান যাম ভাত খাবা।
কেন বাড়ির ভাত নাই? মা ভাত দেয় নাই তো?
তোর মা তো মোক ভাতে দে না বা।
ওই সময় বাড়ি যাওয়ার ভাত দে না কেন?
ওই দাদা, কিরে একবারে জিম করে আছিস
এ কই না দাদা, মনত শান্তি নেই দাদা রে।
কেন রে?
এ বাড়ি গেলে মাইয়া কথা শুনে না, ভাত বাড়ে দে না, বাড়িটা তোমার পারো না।
এ তোর মাইয়া এরকম আছে?
এ মনের দুঃখ কাক কইম দাদা রে,
আর তুই কেমন ভাতার রে? হ্যাঁ, মাইয়াটা ঠিক করি যাবি না তুই?
কি কইব দাদা, মাইয়াটার মুখান দেখিলে মুই শালা এক মতনে হয়ে গেছে লোকটা, কারণ ওটা আওয়াই করিয়া পারো না।
তুই না একটা কাজ করিস, মোটে একটা বুদ্ধি নিস, মাইয়া ঠিক হবে না, ভাত দিবে সবসময় খালি পারে।
ঠিক আছে, মুই বুদ্ধি দেওয়ার লোকে পাও না দাদা, বুদ্ধিটা দিস তো দিস অনেক।
যা বাড়ি যা, বাড়ি যা,
বাড়ি দাম নাই দাদা, ওই যে ভাত খাবার দাম হোটেলত।
যা জেনাই হোক পেটটা তো ভরে পাবে, যা।
হ্যাঁ কি করবো তা, ঠিক আছে দাদা, তুই মোক বুদ্ধিটা দিব কিন্তু
মুই বুদ্ধি দিম, যা। মাইয়া ভাত দিতে দিশা পাবে নাই।
সন্ধ্যা দেখা করি মোর সঙ্গে বুদ্ধিটা।
যা সন্ধ্যা আসিস, সন্ধ্যা আসিস।
আচ্ছা হবে, হ্যাঁ
ওই যে আইনুল ভাই দোকান আছে না, ওর দোকানে আসিব, তার দোকান।
আচ্ছা ঠিক আছে, দেখা করিস তাহলে মোর সঙ্গে।
ঠিক আছে যা।
আচ্ছা ওখানেও যে লাগাইছে খুব।
এই দিলীপ দা, আসেন আসেন, চা খেয়ে যান, চা খেয়ে যান, আসেন।
ও দাদা, ভাতের ভোগ কি চা দিয়া মেটিবে?
কেন কি হয়েছে দাদা, কি হয়েছে ফের আপনার বাড়িতে এত সুন্দর বৌদি থাকতে আপনার কি সমস্যা?
ও দাদা, খালি বউটা সুন্দর দেখিলে হবে না, মনটা দেখি হবে।
কেন বাড়ির দিকে ভাত দেয় না বৌদি?
ওইলা দাদা মনের কথা হইলা দুঃখ দাদা, অনেকগুলো আর কহেন না দাদা।
না আসেন আসেন, চা খান, আসেন।
না দাদা চা খাবো না, আমি ভাত খাইতে হবে আমার ভাত।
চা খাবেন না? এ রে, এত সুন্দর বৌদি, তাও যদি এরকম করে তাহলে তো আমি বিয়ে করবো না। হে ভগবান।
ও বাজি, তোমার কি বাড়ি ভাত দে না? হ্যাঁ, এক এই হাজারে একটাতে বৌমা নিচে দেখা দেখার মতো একটা বউ। আর এই যে এই যে হোটেল খান মুন্সির দোকান, এটা তো সব খালি বাজার তরকারি গেলা, বাড়ির টাটকা তরকারি দিয়া এটা একদিন মরিবা তোমার। হ্যাঁ, তোমার কোনো ইয়ে আছে?
আর ওনা কথা কয় না বাজি, ওনা কথা আর কহেন না, দুঃখের কথা তো আমরা মোকা ভালো খাওয়া দিবেন না।
মরিছে। হ্যাঁ, খালি কমা দেন তুই তোমার আর কি ব্যাপারে? এই শোনো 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 শোনো,
সবাই খালি ওই দেখা যায়।
না না শোনো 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 শোনো, না না খাও ভাই, বলছেন খাইয়া দাও। আমার না তোমার কয়ে ফেলাইছি বারে
খালি খালি সুন্দর মাইয়া দেখিলে হবে, ভিতরটা দেখিলে তোমার ভিতরটা দেখিলে না, সুন্দর মাইয়া খালি দেখিলে হবে।
কি? আচ্ছা তোমার খাতো না। এই ছি ছি ছি, এরকম
এ কাকা
না না খাও তো, জগৎ খাইয়ে যাও, তারপরে আমার সমাধান দেখা কোনো দিকে।
না,
আমার তো তোমার কাদাটা কই খালি ইয়ার কি করে কাদা গেলে এই দুঃখে কাদা কমা হবে তোমার।
তোমার বৌমা, তোমার বৌমাটা, তোমার বৌমাটা খালি চোখ চোখ দেখিলে, ভিতরটা দেখিলে।
এই যে সবাই আছে, মান সম্মানের ব্যাপার আছে, দেখো দেখি কত লোক। আচ্ছা তোমার খাও তো, এই সময় এই সময় ডিস্টার্ব করে না, পরে কথা শুনবো তোমার।
দাদা রে খুব শান্তি ভালো ভালো লাগে রে।
দাদা শোনো, তোমার যদি কাঁচা ঝগড়া করেন মাইয়া আছে না, তোমার চলে আসবেন ভাত খাবা, আগে বুঝে আসবেন, তোমার কোনো টেনশন না, যদি টাকাও না থাকে আমার ফ্রি দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দাদা খুব শান্তি দাদা, ঠিক আছে।
তোমার জন্য যত কাঁচাল ঝগড়া করছে সব জন তোমার জন্য এটা হোটেলটা খুলে দেওয়া হয়েছে, বুঝছেন? আর মাইয়া ঝগড়া মাই দিয়ে লাভ নেই তো, এটা যত ইয়ে করো এসে তোমার খাবার আসবেন, মাইয়া কি করছে করো।
তোর বুদ্ধিটা আমার খুব ভালো লাগিল রে, খুবই ভালো লাগিল তোর বুদ্ধিটা। আবার আসিবা হবে সন্ধ্যা ভাত খাবা।
এই নোকটাটা কি ছেঁচাই গেল না কি কুন্ডেতে গেল, এলাও তো আইসে না। উফ, এগুলা ভালোই না না, এগুলা গরম খান নোকটা এখানে কিছু কইলেই দৌড়ান। হ্যাঁ, কোনটা থেকে আসলো তো এলা? হ্যাঁ, আর কিছু কয় না?
মুই কোনটা থেকে আছু আছু মোর তোর খবর নিয়ে লাভ আছে
ভাত খাবো নাই? চল ভাত খাবা।
না খা মুই ভাত, মুই খাই আছু ভাত হোটেল খাইলো।
কেনে তুই কোনটা ভাত খালো ফের? হে ভগবান, ওই হোটেলত ভাত খাবা গেছে, টাকা কি ফুরাইলে কয়েকদিন বাড়িতে তো ভাত খাওয়া পারলো হয়। চল বাড়িতে ভাত খাবো রে, তুই আসলে গরম বেশি, অত ঝগড়া কাজাল না করি চল, এত ভালো না।
তুই যা করলো না মোর সঙ্গে তামান কথা ফোন থাকিবি।
আচ্ছা আজ থেকে তুই বাড়িতে ভাত খাই, হোটেলে তো ভাত খাই না, যা চল।